এই ছোট্ট বেবিগুলোর পালক তুলে ফেলেছে ওর মা। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এমনও মা পাখি আছে যে তার বেবিগুলোর পালক তুলে ফেলে? বন্ধুরা, এর পেছনেও যথাযথ কারণ আছে। এটাকে মূলত বলা হয় ফেদার প্লাকিং। আজকের ভিডিওতে জানবো ফেদার প্লাকিং কি, ফেদার প্লাকিং কেন হয়, ফেদার প্লাকিং হলে করণীয় কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফারুক funlybird থেকে। আপনিও যদি পাখি পুষে থাকেন শখ করে, তাহলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে ফেদার প্লাকিং কি, ফেদার প্লাকিং হলে কি করবেন আর কারণটা কি। বন্ধুরা, ফেদার প্লাকিং আসলে দুইভাবে হয়ে থাকে। একটা হলো পাখিরা নিজেদের পালক নিজেরা তুলে ফেলে, আরেকটা হলো সে অন্য পাখির পালক তুলে ফেলে। আর এখানে যেটা ঘটেছে, মা পাখি তার নিজের বেবিগুলোর পালক তুলে ফেলেছে, সেটা আমি স্বচক্ষে দেখেছি। যদি মা পাখি বেবিগুলোর ফেদার প্লাকিং করে, তাহলে কখনোই বেবিগুলোকে মা পাখির কাছে রাখা যাবে না, সেটাকে সরিয়ে ফেলতে হবে এবং স্পেশাল কেয়ারিংয়ে রেখে দায়িত্ব পালন করতে হবে। আর এদিকে মা পাখিটিরও ব্যবস্থা নিতে হবে। ফেদার প্লাকিংয়ের যে অন্যতম কারণগুলো আছে সেগুলো আজকে কিছুটা আপনাদেরকে জানিয়ে দিব। প্রথমত হলো ক্যালসিয়ামের ঘাটতি। পাখির যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেক্ষেত্রে পাখিরা ফেদার প্লাকিং করতে পারে। আরেকটি হলো পরজীবী সংক্রমিত হলে, যেমন মাইটস দ্বারা যদি আক্রান্ত হয়, সেক্ষেত্রেও পাখি চুলকানি থেকে ফেদার প্লাকিং করতে পারে। আরেকটি কারণ হলো স্ট্রেস বা মানসিক চাপ। মানসিক চাপ হলেও পাখিরা ফেদার প্লাকিং করতে পারে। এখানে যেহেতু সে বেবিগুলোর পালক তুলে ফেলেছে, সেটা কিন্তু মাইটস বা পরজীবী সংক্রমণ নয়, সে কিন্তু স্ট্রেস বা ক্যালসিয়ামের ঘাটতি থেকে কিন্তু এই কাজটি করতে পারে। মাইটস বা পরজীবী দ্বারা সংক্রমিত হলে পাখিদের প্রচুর চুলকানি হয়, তখন কিন্তু নিজেদের পালক নিজেরা তুলে ফেলে, অন্য কোনো পাখির পালক কিন্তু তুলে না। ভিডিওটি এ পর্যন্ত দেখে বুঝে গিয়েছেন ফেদার প্লাকিং কি, ফেদার প্লাকিং এর কারণগুলো কি। এখন জানবো ফেদার প্লাকিং হলে কি করণীয়। তার আগে জানতে হবে কোন ধরনের ফেদার প্লাকিং হচ্ছে, সে কি অন্য পাখির পালক তুলে ফেলছে না নিজেদের পালক নিজেরা তুলে ফেলছে, সেটা আগে বুঝতে হবে। বড় পাখিগুলো যদি নিজেদের পালক নিজেরা তুলে ফেলে, সেটা হতে পারে পরজীবী মাইটস দ্বারা সংক্রমিত হয়েছে, কিংবা পাখির প্রচণ্ড লেভেলের চুলকানি হয়েছে, পাখিকে ঠিকমতো গোসল করানো হয় না, কিংবা পাখিরা এমন একটা কোণঠাসা জায়গায় আছে, পাখিদের মানসিক চাপে ভুগছে, সেক্ষেত্রেও কিন্তু পাখিরা ফেদার প্লাকিং করতে পারে। এছাড়াও আরেকটি কারণ হলো মল্টিং। মল্টিং হলো পাখিরা চুলকানি হয়, চুলকানি থেকে কিছু পালক তুলে ফেলতে পারে, এটা কিন্তু স্বাভাবিক একটি প্রক্রিয়া। মল্টিং নিয়ে যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, পরবর্তী একটি ভিডিওতে মল্টিং নিয়েও আলোচনা করা হবে। এখন প্রশ্ন, ফেদার প্লাকিং হলে কি করণীয় বা কি করব আমরা? বন্ধুরা, এটা দুইটা ধাপ আছে। যদি বেবি পাখি হয় সেক্ষেত্রে বেবি পাখিগুলোকে সরিয়ে নিজ দায়িত্বে নিয়ে হ্যান্ড ফিডিং করিয়ে ওদেরকে দেখাশোনা করে বড় করতে হবে। আর বড় পাখি হলে কেন ফেদার প্লাকিং হয়েছে, এটা কি পরজীবী মাইটস দ্বারা সংক্রমিত হয়েছে নাকি পাখিদের মল্টিং চলছে, বিষয়টা স্পেসিফিক বুঝতে হবে। যেমন এখানে আমি বেবি পাখিগুলোকে সরিয়ে ফেলেছি এবং ওদেরকে স্পেশাল কেয়ারিংয়ে রেখেছি, ওদেরকে হ্যান্ড ফিডিং করাচ্ছি। ওদেরকে যে হ্যান্ড ফিডিংটা করাচ্ছি সেটা হলো নিউট্রিবার্ড A21। আর ওদের বর্তমান অবস্থাটা দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে, ওরা যথেষ্ট ভালো আছে, আগের থেকে অনেক বড় হয়েছে। যে ফেদারগুলো পড়ে গিয়েছিল বা তুলে ফেলেছিল, এই ফেদারগুলো কিন্তু আবার নতুন করে গজাচ্ছে। এই বেবিগুলোকে এক্সট্রা করে কোনো ধরনের মেডিসিন বা কোনো কিছু দেওয়া হয়নি, ওদেরকে জাস্ট নিউট্রিবার্ড A21 hand feeding ফর্মুলাটা দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন ওরা কিন্তু আগের থেকে অনেক ভালো আছে। এখন বড় পাখিদের যদি ফেদার প্লাকিং করে বা ফেদার প্লাকিং হয়, সেক্ষেত্রে আগে বুঝতে হবে যে আসল ঘটনাটা কি, কেন এমনটা করছে।
বড় পাখিরা মাইটস বা পরজীবী দ্বারা সংক্রমিত হলে এমন আচরণগুলো করতে পারে, কিংবা মল্টিং হলেও কিন্তু কিছু পালক তুলে ফেলতে পারে। যদি দেখেন বড় পাখিরা ফেদার প্লাকিং করছে, এক্সাক্ট কারণটা বের করতে হবে, পরজীবী মাইটস দ্বারা সংক্রমিত হয়েছে নাকি মল্টিং চলছে, এই বিষয়টা কিন্তু আগে ধারণা নিতে হবে। এখন জেনে নেব সমাধান। ফেদার প্লাকিং হলে আসলে কি করবেন বা কি করণীয়। যদি বড় পাখিদের হয় সেক্ষেত্রে অবশ্যই খাঁচা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দেন দ্বিতীয় কাজটা যেটা করতে হবে, পাখিকে নিম সিদ্ধ পানিটা টানা 5 থেকে 7 দিন স্প্রে করবেন। তবে একদম ঠান্ডা পানি স্প্রে করবেন না, একটু কুসুম গরম পানি হলে ভালো হয়। এছাড়াও পাখিকে ভেটেরিনারি পরামর্শক্রমে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দেওয়া যেতে পারে। অবশেষে একটি কথা বলে ভিডিওটি শেষ করব। আপনি যদি নতুন হন, আপনার পাখির যদি এরকম ফেদার প্লাকিং বা এই ধরনের সমস্যা, পালক ঝরে যাওয়া, পালক তুলে ফেলা, এই ধরনের সমস্যার সম্মুখীন হন, সেক্ষেত্রে যদি আপনি না বুঝেন অবশ্যই একজন এক্সপার্ট কিংবা ভেটেরিনারি পরামর্শক্রমে পাখির ব্যবস্থা নেবেন। বন্ধুরা, এই বিষয়ের উপর আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে যেখান থেকে দেখে থাকুন না কেন ফলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।